এটা যে আমাদের iman কিভাবে এই তাফসীরুল কোরআন মাহফিলে আজকে মাগরিবের পরেও হয়তো একটা ছেলে এখানে কোরআন পড়ছে আজকে মাগরিবের পরেও ঠিক না হুজুর পড়ছে মনে হয় আচ্ছা আসরের পরেও একটা ছেলে কোরআন পড়ে হুজুর ঘোষণা করে সম্মানিত এলাকাবাসী আসরের নামাজের পর মাহফিলের প্রথম অধিবেশন শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআনের তেলাওয়াতের মাধ্যমে কোরআন তেলাওয়াত করবে মন্ডলবাড়ী কৌমি মাদ্রাসার হেজ বিভাগের ছোট বন্ধু ছেলেটা তখন কোরআন পরে এই প্যান্ডেলে আপনার এটার নিচে প্রচুর মানুষ থাকে দুইজন পরে দুই আপনার থাকে অসংখ্য মানুষ চারদিকে ঘুরতেছে ওই দোকানে আছে পাটে আছে ওই ছেলে কোরআন পড়তেছে আর কোরআন জানি কি করে মুমিনের ইমানি শক্তি বলে সবাই কি করে দেখাইতে যাইতেছে বাড়াইতেছে এরপরে মাগরীবের পরে ঘোষণা করে সম্মানিত এলাকাবাসী আমরা আমাদের মাহফিলের দ্বিতীয় অধিবেশন শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআনের তেলোয়াতের মাধ্যমে বন্ধু করবে ওই ছেলেটা আবার তেলোয়াত শুরু করে ইতিমধ্যে আলোচক সাহেব এই পাশের চেয়ারে বা পিছনে বসা থাকে উনি একটু বরে উঠবে ওই ছেলে যখন তেলোয়াত করে মঞ্চে যারা থাকে এর মধ্যে কয়েকজন এসে আলোচকরে বলে হুজুর চা বিস্কুট পান মানে যারা মঞ্চে থাকে ওদেরও শোনা কোনো দরকার নাই আর যে হুজুর বয়ান করবে ওনারও শোনা দরকার নাই আর সামনে যারা আছে ওরা ঘুরতে থাকে আর বলে এই তাড়াতাড়ি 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 চা চা শেষ হুজুর এখন বয়ানে বসবে হুজুর কোথায় বসবে আর এখন যে তেলোয়াত চলতেছে এটা বিষয় না হুজুর তেলোয়াতের পরে বয়ানে বসবে তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা মানে তেলোয়াত শুরু হলো আর একজন আরেকজনকে বলতেছি খা খা তাড়াতাড়ি শেষ কর হুজুর বসে যাবে এই আপনাদের এলাকায় এরকম আছে কিনা আমি বলছি না এরকম হয় পরে দেখবেন। এই যারা আয়োজক থাকে ওখানেও চায়ের পর্ব চলে বিস্কুট খায় চা দেয় থাকে একটু পরে মনে করেন কথার কথা মাগরীবের পরে যদি কোনো ঢাকার নামি দামি আলোচক থাকে তো এখন তারা বলতে পারে এই তাড়াতাড়ি খা হজুরে একটু পরেই বসে যাব কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি চাটা শেষ কর বিস্কুটটা শেষ কর আর ওই যে বাচ্চাটা তেলোয়াত করতেছে এটা নষ্ট হইতেছে কোরআনের অভিশাপ নিয়েন না আরে বললাম তো আপনি নিজেরে নিজের পরীক্ষা করেন এই যে আজকে মাহফিল দিলাম আমরা এখানে আমাদের কত ধর্মীয় ভুল হয়ে গেছে আর আমরাই বলি কি হুজুর এত আমরা বিজয় হচ্ছে না কেন মুমিনা জিজ্ঞাসা করেন আমি খাঁটি মুমিন কিনা সুরে আনফালে দুই নম্বর আয়াতে আল্লাহ বললেন ওইদা তুলিয়া তালিহিম আয়া তুহুম ইমান তেলোয়াদ করলে মুমিনের ইমান ওই তেলওয়াত খাওয়া বাড়ায় দেয় নাউজুবিল্লা করেন কোরআনের সাথে সম্পর্ক করেন কোরআন তাহলে ইমানি শক্তি বাড়ে একটা উপায় জানলাম কোরআন তালওয়াত করা নিয়মিত কোরআন পড়ব বলেন ইনশা আল্লাহ পড়বেন তো কোরআন আল্লাহ আল্লাহ তো উফিক দান করেন রসুল সাল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইকরা ইল কোরআন আফি আর বাইনা অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পর তিন দিনে পারলে বলেন দশ পাড়া করে না পারলে সাত দিনে বলেন সাত মঞ্জিলে বলেন এক পাড়া করে হলে তিরিশ দিনে এক খতম এটাও যদি না পারেন নবীজি বলেন ও আমার উম্মত অন্তত চল্লিশ দিনে এক খতম করান পড়ো আমাদের মাঝে এমনও লোক পাবেন চল্লিশ বছরও এক খতম করান পড়েনি কিন্তু নবী বলছে এক খতম চল্লিশ দিন হ্যাঁ হ্যাঁ মাসাল্লা অনেকে পরে রমজানে পরে সাতাশে পর্যন্ত তাও আবার সাতাশের পরে পরে না সাতাশ পর্যন্ত পরে পড়ার পর হুজুর একটা স্লিপ ধরা দেয় আর বলে হুজুর দাদার জন্য এক খতম দাদির জন্য এক খতম নানার জন্য এক খতম নানির জন্য এক খতম খতমগুলা গুলা দিয়েন আমি এতদিন পড়ছি এগুলো হাওয়ায় ঘুরতেছে তো আজকে আপনি এগুলো বক্সায় দিবেন কয় রমজানে এটা বাকি রয়ে গেছে আর পরে না বিবিরে বলে এটা রেখা দাও আবার আগামী রমজানে দিও এরপরে কি করে জানেন রমজানে অসংখ্য মানুষ এরপরে সাতাইশের পরে আর তারাবিও পড়ে পরে না কোরআনও পরে না তারাবিও পরে না আল্লাহ বা চাইছে যে রোজা রাখে আল্লাহ বা চাইছে কি রাখে আল্লাহ জানে কবে আবার এই সিস্টেম আসে যে সাতাইশ মানি রমজান মাস শেষ হ্যাঁ পরে রোজা রাখে তারাবিও তারা পড়ে না কোরআনও পড়ে না কেন ভাই আপনি যে একটু আগে না বলতেছেন হুজুর আমরা এত মুমিন বিজয় হচ্ছি না কেন নিজের দোষগুলা নিজে বের করেন তাহলে কোরআন ইমান বাড়ায় বলেন কোরআন কি বাড়ায় তেলাওয়াত ইমান বাড়ায় নিয়মিত কোরআন তেলোয়াত করা আল্লাহ তৌফিক ফিক দান করেন ইমান বাড়ানোর আরেকটা উপায় আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা সুরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আছে হিন্নাফি খালপি সামাওয়া তিওয়াল আৰু দিবস তিলাফিল্লেই লিওয়ান নাহা লা আয়া তিল্লি উলিল আলব নিশ্চয়ই আসমান জমিনের সৃষ্টির মাঝে রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে জ্ঞানীরা চিন্তা করবে আসমানের সৃষ্টি আল্লাহ আকবার এই আসমান খুঁটি ছাড়া কিভাবে আছে জ্ঞানীরা যখন চিন্তা করবে ইমান বাড়বে আল্লাহ আকবার এই জমিনের নিচে পানি আচ্ছা পানির উপরে আমরা ভাসমান জমিনের উপর কিভাবে আসি পানি পানি জমিনের নিচে কি বলেন তো পানি আমরা পানির উপরে তো ভাসমান থাকার কথা এই যে দেখেন তার চেয়ারটা স্থির আছে আমার চেয়ারটা স্থির আছে ওনার চেয়ারটা স্থির আছে উনিও নড়ছে না তিনিও নড়ছে না আপনারাও স্থির বসে আছেন অতসে উচিত ছিল নড়াচড়া করা কারণ আমরা পানির উপরে আল্লাহ তালা বলে দিয়েছেন শোনো জিবালা ও তাদা জ্ঞানীরা কোরআন পইরা তোমরা গবেষণা করে বের করবা তো জ্ঞানীদেরকে আল্লাহ কোরআনে সমাধান দিয়ে দিয়েছে ও জ্ঞানীরা জমিন কেন নরে না জানো আমি আল্লাহ শক্তিশালী পাহাড়কে জমিনের উপর পেরেক হিসাবে বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিচ্ছে এগুলা চিন্তা করলে কি বাড়বে হ্যাঁ ইমান বাড়বে আপনি ইমান বাড়বে আল্লাহর প্রতি অঘাব বিশ্বাস বাড়তে থাকবে তাহলে আসমানের দিকে তাকাইলে জ্ঞানীদের ইমান বাড়ে কেন খুঁটি ছাড়া একটা সাদ আমরা বানাইতে পারি না এই বিশাল আসমান খুঁটি ছাড়া কে বানাইলো চিন্তা করে জ্ঞানীদের ইমান আল্লাহ বাড়ায় এই জমিন পানির উপরে এটা তো নড়াচড়া করার কথা কই না নড়ছে না তো আচ্ছা কে স্থির রাখলো জ্ঞানীরা চিন্তা করে আর জবাব পেয়ে যায় যে পাহাড়গুলা পেরেক হিসাবে আছে এই জন্য জমিন স্থির আছে তখন তাদের ইমান আগের চেয়ে আরও বেড়ে যায় তাহলে এক নাম্বার কুরআন তেলাওয়াত করা দুই নাম্বার আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা রাতের পরে দিন দিনের পরে রাত তো জ্ঞানীরা চিন্তা করে আচ্ছা রাতের পরে দিন দিনের পরে রাত কে করে আল্লাহ জবাব দিয়ে দিছে 20 পারার 13 নাম্বার পৃষ্ঠা ইনজালাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন ই ইয়াতিকুম বিদিয়া ইন আল্লাহ তাআলা বলেন একটু চিন্তা করে দেখো ইন জাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা আল্লাহ যদি কয়ামত পর্যন্ত রাতকে রাত রেখে দিতেন রাতকে রাত রেখে দিতেন অন্ধকার রেখে দিতেন আল্লাহ ছাড়া কে আছে বলো এটাকে আলোকিত করার জন্য তো উত্তর হলো আল্লাহ আপনি ছাড়া কেউ নাই আপনি চাইলে সারা জীবন রাত রেখে দিতে পারতেন আর দিন আনতে পারতেন না আল্লাহ আবার বলে জাদুল্লাহ আলাইকুমুন নাহার সর্মাদান ইলাই কয়ামাতী মান ইলাহুন বিলাইল চিন্তা করে দেখো যদি আমি আল্লাহ সারা জীবন শুধু দিন রাখতাম আর রাত না আনতাম তো আল্লাহ ছাড়া কে আছে এই দিনকে রাত বানাইতে পারত অথবা রাতকে দিন বানাইতে পারত বলো আমি ছাড়া কে আছে যদি আমি আল্লাহ চাইতাম সারা জীবন অন্ধকার রাখতে পারতাম যদি আমি চাইতাম সারা জীবন আলো রাখতে পারতাম কিন্তু না আলো রাখি তোমাদের রিজিক অন্বেষণ করার জন্য অন্ধকার দিয়ে রাতের একটা আবরণ তোমাদেরকে দিয়ে দিই কেন যেন তোমাদের শরীরের স্বাস্থ্য যেন ঠিক থাকে আমি আল্লাহ একটা আরামের ঘুমের জন্য রাত নামক একটা আবরণ তোমাদের উপর দিয়ে দিই